Hello friend, good evening. দেখো আমার ছেলেকে টিউশনি দিয়ে আমরা একটু মানে এই ফাঁকা রাস্তায় বেরিয়েছি, আমি আর আমার বউ। এদিকটাতে হেঁটে যাচ্ছি, রাস্তায় গাড়ি বাস যাচ্ছে খুব। হ্যাঁ হ্যাঁ, এখন বিকেল টাইম, অফিস টাইম না, মোটামুটি মনে করো যে রাস্তাঘাট পুরো জ্যাম বলতে পারো, গাড়ি বাস যাচ্ছে। আমরা তো ফাঁকা রাস্তাটায় ঢুকেছি একটুখানি, তাও মনে হচ্ছে কত গাড়ি বাস। আমার শুনো তো ভিডিও করতে ব্যস্ত, হাতে ফোন নিয়ে চিন্তা করছে কি ভিডিও করবে না করবে। দেখো গাইস, এদিকে একটা রাস্তা আছে লম্বা চৌমাথা মোড়, এদিকে একটা রাস্তা আছে, এদিকে আরেকটা রাস্তা আছে, আর এদিকে আরেকটা ফাঁকা রাস্তা। এই ফাঁকা রাস্তাটা ঢুকবো আমরা। এই দেখো, এই ফাঁকা রাস্তাটায় কিছু নেই, আস্তে আস্তে যেতে পারবো। মানে ইভিনিং হয়ে গেছে তো, একটু অন্ধকার অন্ধকার বলতে পারবো, ওই জন্য ভালো ক্লিয়ার হচ্ছে না। তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই ক্লিয়ার। তো বন্ধুরা কেমন আছো বলো? আমাদেরকে পরিষ্কার বোঝা যাচ্ছে না, তাই না বলো? আবছা আবছা লাগছে, দেখি তো একটু পরিষ্কার করে। হ্যাঁ, ক্যামেরার মধ্যে একটু আঙুল দিয়ে পরিষ্কার করলাম, একটু ভালো লাগছে। এই রাস্তাটা পুরো ফাঁকা দেখতে পাচ্ছ তো, আগেও নেই, আগেও কেউ নেই, পিছেও কেউ নেই, পুরো শুনশান রাস্তা। এই রাস্তা দিয়ে হেঁটে চলে যাচ্ছি আমরা দুইজন। প্রেম করতে বেরিয়েছি বস, প্রেম করতে, নিলিবিলি একটু প্রেম করতে বেরিয়েছি, তাই তোমার সঙ্গে শেয়ার করলাম। দেখো আমার ডার্লিং কি সুন্দর হাসছে, দেখেছো তো, কত স্মাইল দিচ্ছে। ফাঁকা রাস্তায় নিলিবিলি, কোনো সাউন্ড নেই, তাই না? গাড়ি বাসের কোনো শব্দ নেই, একদম সুন্দর। তো বলো কেমন আছো?
6টা 20 বেজে গেছে।
শুনো, ছটা আর 6টা 20 দিয়ে কী হবে? প্রেম করতে এসে একটু প্রেম করো না।
বাবু প্রেম করতে এসে তো গলা টিপে মেরে ফেলছে।
না না, আরে বাবু পড়ছে তো পড়ুক না, কী আছে। তো গায়েস তোমরা দেখতে পাচ্ছ আমরা একটু প্রেম করছি, ঘুরে ঘুরে করছি। সন্ধে সন্ধে হয়ে গেছে, আর একটু পরে অন্ধকার হয়ে যাবে ব্যাঙ্গালোরে।
এইগুলো তো তালা মারা ছিল, কি হলো? তালাগুলো খুলে দিয়েছে এইগুলো?
কোনগুলো টপ?
হ্যাঁ,
ও লোকের খেয়ে দিয়ে কাজ নেই, লোকের কত। এখানে আবার রাস্তায় টপ লাগিয়ে হয়, টবের মধ্যে ফুল গাছ টাছ লাগাবে, টবে তালা দেওয়া থাকে, বিশাল ব্যাপার। তো বলো বন্ধুরা, আমাদের দুজনকে কেমন লাগছে? আমাদের দুজনের জড়িটা কি ভালো না মন্দ? হ্যাঁ, আমরা খুব হ্যাপি জানো তো, ম্যারিড লাইফে খুব হ্যাপি। ঝগড়া করি, অশান্তি করি, আবার মিলেমিশে থাকি। হ্যাপি মোমেন্টটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। এ দেখো, এই পেছনে একটা বাগান মতন, ছোট্ট একটা ফরেস্ট মতন দেখতেই পাচ্ছ, ভালোই লাগছে।
ভালো লাগে বাগানটা জানো।
হ্যাঁ, আর এই দেখো পেছনের রাস্তায় দেখো সূর্য এখনো আলো আছে, দেখেছো?
ওইখানে না, ওইখানে না কি একটা গাছ ছিল, ওগুলোই নাকি তেল হয়, ওই পরি বলতো আমাকে।
তাই?
হ্যাঁ, ওইখানটাই, ওইখানটাই, ওই যে সামনে না, ওখানে একটা গাছ আছে, ওইগুলোই নাকি তেল হয়।
কোনখানটায়? আচ্ছা আচ্ছা, তাই? মাখার তেল না খাওয়ার তেল?
খেতে হয় নাকি ওইগুলো, নাকি খাওয়া যায়, আসামে খায় নাকি ওরা।
তাই?
আবার আবার কি হয় জানো, সিঁদুরও হয় ওই তেলে।
ও
ওই দেখো ওই গাছটাই ছোট ছোট ফল পাওয়া যায়।
তাই? তো বন্ধুরা দেখতে পাচ্ছ কোনো গাছের ফল দিয়ে তেল তৈরি হয়। কাঁঠালের গন্ধ পাওয়া যাচ্ছে না বন্ধুরা, রাস্তার পাশে কাঁঠালের গন্ধ বেরোচ্ছে।
আর ওই ওই কাঁঠাল গাছ কই,
কাঁঠাল গাছ নেই মনে হয় কারোর বাড়িতে ভেঙেছে। কাঁঠালের গন্ধ তো বিরাট হয়।
যা দাম এখানে কাঁঠালের, একটা কাঁঠাল 400 টাকা। ওয়েট কতটুকু হবে?
তাহলে ভাবো।
3 কেজি হবে, 3 কেজি 3.5 কেজি এরকম কাঁঠাল 300 টাকা 400 টাকা বিক্রি হয়।
তাই? তো বন্ধুরা
তুমি জানো না নাকি? এই দেখো এই গাছটা, এই গাছটা, এই গাছটায় কি একটা ফল হয়, ওই ফল থেকে আবার হলুদও তৈরি হয়, মানে ওইটা দিয়ে তরকারির মধ্যে দিলে হলুদ কালার চলে আসে।
তাই চলো এই রাস্তাটা দিয়ে নাকি এদিকে চলে যাবো।
এইটা কাটো, এই ব্লকটা কাটো।
এটা অল্পই থাক না।
হুম।